আপনাদের মাঝে মহিলা কে হ্যাঁ উনি নামান ধরে নামান নমান নামান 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 বারিকুই হ্যাঁ কয়টা পাইবেন ওনারা তো পুরুষ মানুষ আমরা তো মহিলা মানুষ এটা তো মানায় না কত রা মানুষ হ্যাঁ এটা যদি পুরুষ হয় তাহলে এটা মানাই হ্যাঁ আর মহিলা মানুষ একজন মায়ের জাত মাটি কাটা কিন্তু অনেক কষ্ট মানি মাটি নেওয়াও কষ্ট পুলিশ আমি ছেলে নাই ছোট না বড় ছোট পরান আম স্বামী নাই আছে গেছে গা গেছে গা এখন সন্তানকে মাদ্রাসা মাদাশাত দিতেছেন পড়াইতাছেন রাম নামা মারি কাটতাছেন মারি নিতাছেন আরেকটা আছে ছোট 10 11 এই বাচ্চা তো হইছেন ও কষ্টের জীবন আচ্ছা আপনারা তো পুরুষ মানুষ মুরব্বিরা এটা এদিকে আসেন

মানে আশেপাশে অনেক ছোটো খাটো একটা দোকান করে দিয়ে আমি ঠিক আছে আপনি করতে পারবেন তো উনি পারবে আপনারা কি বলেন পারবে হ্যাঁ হ্যাঁ তো এই নেওয়া লাগবে না কষ্টর কাম করা লাগবে না হ্যাঁ দুসাস্য অনেক কষ্ট অনেক কষ্ট দুসাস্য রে একটা স্থানে বসে ইনকাম করতে পারবে ঠিকন যদি কিছু টাকা ক্যাশ দিই

সকল শ্রেণীর মানুষকে আমি ভালোবাসা দিই আমি হানিফ ভাই আজকে এই অসহায় বইলকে আমরা বাজারের টাকা দিয়ে যাব তারপরে একটা ব্যবসার একটা ব্যবস্থা আমি করে দেবার চেষ্টা করবো ঠিক আছে না রিজিকের মালিক কি যদি একটু হাসি দিন আপনার মনটা খারাপ যদি একটু হাসি দেন তাহলে টাকা আমি বাইর করবো বাজারে টেকা দেন হাসি দেন আচ্ছা যাই হোক উনি একটু হাসি দিছে কষ্টের জীবন মানবতার কাজ হোক আল্লাহ কি খুশি করি অসহায় মানুষের পাশে থাকি এক হাজার দুই হাজার টাকা আমি দেখালাম আপনারা আর এ হাজার টাকা দেখালাম আপনারা সকলকে কিছু খাবার জন্য ঠিক আছে আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে গেলাম আমরা খুশি হয়েছি না আর দোকানদারি ব্যবস্থা আমি চেষ্টা করব ঠিক আছে আমি একটু হাসি দিন আমি জায়গা আপনার একটু হাসি দেন খুশি তো আসসালামু আলাইকুম ভালো দেখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন শেয়ার করলে আমি আরেকটা উপকার করতে পারবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে একটা দোকানের ব্যবস্থা আচ্ছা ইনশাল্লা তাইক আসসালামু আলাইকুম